কি অবস্থা সবার? হঠাৎ করেই একটা পোস্ট সামনে পড়লো, এক শাকিব ভক্ত একটা পোস্ট করেছেন, আমি তার প্রতি সম্মান রেখেই ভিডিও শুরুটা করতেছি। এখানে তিনি লিখেছেন, মানে তিনি একটা যুক্তি দেখাইছেন আর কি, যে হচ্ছে দেব মিমি চক্রবর্তীর জুটির প্রথম সিনেমা ডিজাস্টার, সিনেমাটার নাম ছিল কি? যোদ্ধা। ওকে, Jeet Mimi Chakrabarty র প্রথম জুটি যেটা, সেই সিনেমাটাও ডিজাস্টার। সেই সিনেমা কোনটা ছিল? বাজি। ওকে, শাকিব খান মিমি চক্রবর্তীর জুটির প্রথম cinema blockbuster plus industry hit. Okay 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 হ্যাঁ, ইন্ডাস্ট্রি হিট লোডিং, ঠিক আছে, এটাই লিখেছে এখানে। যাই হোক, তিনি আরও লিখেছেন, অনেকে ভয় পাচ্ছিল মিমি চক্রবর্তীর সাথে যে কোনো বড় স্টারের সিনেমা যেহেতু ডিজাস্টার হয়, তাই সবাই শাকিব খানের toofan নিয়েও একটা ভয়ে ছিল। I don't know কে ভয় ছিল, আমি জানি না কে ভয়ে ছিল। যাই হোক, হয়তো কেউ কেউ এরকম ভাবলে ভাবতে পারে যে তুফানে mimi Chakrabarty, এটা আসলে অনেকে হয়তো শুরুর দিকে এই আশঙ্কাটা হয়তো করেছিল। ওকে, আমি মেনে নিলাম করেছিল, কিন্তু শাকিব খানের স্টারডম এটাকে ভুল প্রমাণ করলো। তা তো অবশ্যই, তা তো অবশ্যই। এই পোস্টটা যে ভাই করেছেন তাকে আমি বলি, শাকিব খান কিন্তু এক সাক্ষাৎকারে দেখলাম নিজেই বলেছেন যে আমি এখানে কম্পিটিশন করতে আসি নাই, আমি আমার মতো করে ভালো কাজটা ভালোভাবে করতে চাই। এবং এই যে কলকাতার দেব আছে, Jeet আছে, প্রসেনজিৎ আছে, প্লাস আমাদের দেশে আরিফিন শুভ আছে, আরও অনেকেই আছে যারা কাজ করতেছে, তারা প্রত্যেকেই নিজের জায়গা থেকে সর্বোচ্চ সেরাটা দেওয়ার চেষ্টা করে এবং কারোর সাথে কম্পিটিশন করে না। এটাই আমার বিশ্বাস। এটা কিন্তু শাকিব খান নিজের মুখে বলেছে, ঠিক আছে? এটা হচ্ছে শাকিব খানের কথা, এটা কিন্তু আমার কথা না। তো তার কথা অনুযায়ী এবং আসলেই আদতে আপনি যদি দেখেন যে আসলে কম্পিটিশন করার এখানে আসলে কিছু নাই। অযথা এই যে আমরা যারা ভক্ত আছি, আমরা যারা সাধারণ দর্শক আছি, তারাই অযথা অযথা এই যে কম্পিটিশন, মানে এইভাবে আসলে ভার্সেস করে দিই ব্যাপারগুলা, তখন হয় কি, তখন দুইটা হিরোর দর্শক আলাদা আলাদা হয়ে যায়, পরিশেষে দিন শেষে আমাদের বাংলা চলচ্চিত্রের ক্ষতি হয়। এই যে এই ভাইটা এভাবে যে তুলনা দিয়েছে, আমার মনে হয় না যে এই তুলনাটা একদম হান্ড্রেড পার্সেন্ট যুক্তিসম্পন্ন। এখানে একটা কথা সঠিক যে হ্যাঁ, শাকিব খানের স্টারডম অবশ্যই বর্তমান সময় সবচেয়ে বেশি, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। কিন্তু কিন্তু এখানে আরেকটা ব্যাপারও আছে, সেটা হচ্ছে দেখুন, দেব এবং মিমি চক্রবর্তীর জুটির যে প্রথম সিনেমাটার কথা এখানে লেখা হয়েছে ডিজাস্টার, সেটা ছিল যোদ্ধা, একটা রিমেক সিনেমা, তামিল নাকি একটা সিনেমা ছিল, ওই যে রামচরণের একটা মুভি ছিল, সেই মুভিটার একটা রিমেক ভার্সন ছিল এই যোদ্ধা। সো আমরা সবাই জানি যে কলকাতার অধিকাংশ দর্শক ওই বলিউডের সিনেমাগুলো সিনেমা হলেই দেখতে পারে, হ্যাঁ, অথবা সাউথের সিনেমাগুলো তারা আসলে তাদের কাছে খুব বেশি অ্যাভেলেবল। এখন তো আবার মোবাইলের যুগ, এখন আরও বেশি অ্যাভেলেবল। সো তখনও মোবাইলের যুগ ছিল এবং সিনেমা হলেও ওই আগের যে সিনেমা সেটাও সবাই দেখে ফেলেছিল। তো এই সিনেমাটা অতটা ওয়েলমেড ছিল বলে আমার মনে হয় না যে যোদ্ধা, হ্যাঁ, তারপরেও আলোড়ন সৃষ্টি করেছিল ঠিকই, কিন্তু সিনেমা হলে ডিজাস্টার হয়েছিল, এটা সত্য। তবে এই যে তিনি উদাহরণ টানলেন সাকিবের এই toofan সিনেমার সাথে, আমার মনে হয় এখানে শুধু যে দেবের স্টারডম কাজ করেনি এই ব্যাপারটা না, দেবের স্টারডমের কমতি ছিল বলে এই সিনেমা হিট হয়নি, ডিজাস্টার হয়েছে, অথবা মিমি চক্রবর্তীর কারণে ডিজাস্টার হয়েছে। আমার মনে হয় যে এই ধারণাগুলো টোটালি এখানে রং। এখানে যেটা হয়েছে যে ভালো গল্প বা মৌলিক গল্পের একটা বিশাল অভাব ছিল এবং কস্টিউম থেকে শুরু করে ভিএফএক্সের কাজগুলা দারুণভাবে বিচ্ছিরি অবস্থা ছিল ওই যে ওই যোদ্ধা সিনেমাতে, যার জন্য দর্শকপ্রিয়তা পায় নাই। দর্শক হলে গিয়ে একটা হতাশা নিয়ে, এক বুক হতাশা নিয়ে কিন্তু ফিরেছে। আর এই সমস্ত সিনেমা করে করেই তো কলকাতার সিনেমা হল দর্শক হারিয়েছে। কি আপনার কাছে কি মনে হয় কলকাতার সিনেমা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় পতনের যে সবচেয়ে বড় কারণটা সেটা হচ্ছে সিনেমা হলে সবসময় রিমেক সিনেমার একটা রাজত্ব ছিল। আবার দেখেন এই যে জিতের যে সিনেমাটার কথা এখানে উল্লেখ করা হয়েছে বাজি, এই সিনেমাটাও একটা রিমেক সিনেমা। এত বছর পরে এসে jeet সুপারস্টার হয়ে গেছে, হ্যাঁ, তখন সে এসে রিমেক সিনেমা করতেছে। আমার কাছে যেটা মনে হয় যে এই সিনেমাগুলোর কোয়ালিটি তুফানকে ম্যাচ করতে পারে নাই। তুফান অ্যানাদার লেভেলে চলে গেছে। তুফান অন্যান্য সিনেমার লুক অ্যান্ড ফিলের থেকে ইন্সপায়ার হলেও তুফানের গল্পটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মৌলিক। তুফানে যে লুক অ্যান্ড ফিল দেওয়া হয়েছে একদম প্রপার লুক অ্যান্ড ফিল কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ বাজেটের প্রপার ইউজটা করা হয়েছে যতটা সম্ভব। প্রয়োজনে বাজেট যতটা এখানে আসলে খাটিয়েছে তারা, তার থেকে ভালো কিছু, তার থেকে বেটার কিছু কিন্তু প্রোভাইড করার চেষ্টা করেছে। সেই ডেডিকেশনটা কিন্তু তুফান টিমের ছিল। বিপরীতে jeet বা দেবের এই রিমেক সিনেমা যেগুলো কিছুদিন আগেই দর্শক দেখে ফেলেছে, সেই সিনেমাগুলো মানে বারবার দেখে ফেলেছে, সেই সিনেমাগুলো ডিজাস্টার হবে, এটা স্বাভাবিক বিষয়। কারণ তাদের সিনেমার কোয়ালিটির দিক থেকে এবং ওই যে বললাম যে মৌলিক গল্পের দিক থেকে একদম যোজন যোজন পিছিয়ে আছে। তো আমার যেটা মনে হয় যে শাকিব খানও যদি এখন রিমেক সিনেমা করে অথবা কোয়ালিটির দিক থেকে কোয়ালিটি লেস সিনেমা করতে শুরু করে, তারও কিন্তু এরকম ইন্ডাস্ট্রি হিট দেওয়া পসিবল না। আর সেখানে যদি মিমি চক্রবর্তীর মতো একটা নায়িকা নেওয়া হয়, সেখানেও খুব খারাপ একটা অবস্থা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ আছে, কারণ বর্তমানের দর্শক ভালো কিছুই দেখতে চায়, তাদের কাছে ওয়ার্ল্ড ওয়াইড কন্টেন্ট দেখার সুযোগ আছে। শাকিব সবচেয়ে বেশি এগিয়ে আছে এই জায়গাটাতে। শাকিব খানের সিনেমা যে দিনের পর দিন উন্নতি করছে, মানে হিটের পর হিট হচ্ছে, এর পেছনে একটা কারণ, সেটা হচ্ছে সে ডে বাই ডে ইমপ্রুভ করতেছে। Dev, jeet এরা কোথাও গিয়ে একটা গণ্ডির মধ্যে আটকে পড়েছে, সেখান থেকে বের হতে পারতেছে না। এখন অনেকে বলবে যে দুদিন আগেও তো বুমেরাং রিলিজ করলো, সেটা তো একটা মৌলিক গল্প। দুদিন আগে তো দেবের কি খাদান আসার কথা ছিল, খাদান রিলিজ পায় নাই, রিলিজ পাইছিল কোনটা, ওই যে বাঘা যতীন। এখন কথা হচ্ছে যে এরা তো নিজেদের ইন্ডাস্ট্রি নিজেরাই বানিয়ে নিয়েছে, অর্থাৎ এরা আলাদা কোনো প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে কাজ করতেছে না বা করতে পারতেছে না কোনো কারণবশত। আমাদের শাকিব খানেরও কিন্তু প্রচুর পরিমাণে বাধা আসে, কোনো প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে অ্যাড হলে দুদিন পরে সেটার সাথেও খারাপ হয়ে যায় সম্পর্ক। সো এই সমস্ত উদাহরণ দিয়ে আসলে লাভ নাই যে jeet বা dev তাদের আসলে তারা ওখানকার পলিটিক্সের শিকার হচ্ছে, এই সমস্ত উদাহরণ খাটবে না। যুগের সাথে তাল মেলাতে হলে নিজেকেও কিছুটা পলিটিক্স জানতে হবে, নিজেকেও সেভাবে মানিয়ে নিতে হবে। এটাই নিয়ম, এটাই নিয়ম। এভাবেই একজন লিড হিরো টিকে থাকবে যুগের পর যুগ। সে আসলে কিভাবে টিকে থাকবে সেটা দর্শক দেখবে না, দর্শক ভালো সিনেমাটা দেখতে চায়। সো আমার মনে হয় যে শাকিব খান আপডেট, আর তারা কিছুটা ব্যাকডেটেড হয়ে গেছে, যার জন্য কিন্তু তারা আগাতে পারতেছে না সামনের দিকে। অন্য আরেকদিন আরেকটা ভিডিওতে আরও বেশি বিস্তারিত আলোচনা হবে। আমি জাস্ট এই পোস্টের রিপ্লাইটা এখানে দিলাম যে আসলে এই ভাইয়ের ধারণাটা আসলে হান্ড্রেড পার্সেন্ট সঠিক নয়। এই ভাই যেটা এখানে বুঝাইছে যে শুধুমাত্র স্টারডমের কারণেই মানে একটা সিনেমা মানে ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছে আর অন্যান্যদের স্টারডম কম বলে তাদের সিনেমা ইন্ডাস্ট্রি হিট হচ্ছে না, আসলে ব্যাপারটা এখানে এরকম নয়। আমার যেটা মনে হয় যে প্রত্যেকটা সুপারস্টারের, তারা যদি আসলে সুপারস্টার হয়ে থাকে, আর আমরা জানি যে Jeet বা Dev দুজনেই সুপারস্টার, এমন না যে তারা আসলে খুব বেশি যে একদম দর্শকপ্রিয়তা নাই তাদের, এরকমটা কিন্তু না। অভাবটা হচ্ছে ভালো একটা গল্পের, ভালো একটা পরিচালকের, ভালো প্রোডাকশন হাউসের সাথে কাজ করা, প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে অ্যাটাচ হয়ে কাজ করার, যেটা শাকিব খান এখন পারছে। আমার কাছে মনে হয় না যে শুধুমাত্র স্টারডমের কমতি থাকার কারণে তারা ওখানে ডিজাস্টার হয়েছে। তারা ডিজাস্টার হয়েছে তাদের রং চয়েসের কারণে। তারা ফিল্ম চুজ করার সময় এই ব্যাপারটা মাথায় আনে নাই যে আসলে এই সিনেমাগুলো তো রিমেক সিনেমা, এগুলা কে দেখবে ভাই? বলিউডের সিনেমা দেখে কুল পাচ্ছে না, সাউথের সিনেমা দেখে কুল পাচ্ছে না, সেগুলো মৌলিক সিনেমা হওয়ার পর সেগুলো হিট হচ্ছে না। আর আমরা এই সময় দাঁড়িয়ে আমরা সুপারস্টার, কলকাতার সুপারস্টার, আমরা এখন রিমেক সিনেমার দিকে ঝুঁকে গেছি। প্রপার একটা প্রোডাকশন হাউস, একজন ভালো ফিল্ম মেকার এবং প্রপার প্ল্যানিং ছাড়া সিনেমা মেক করলে যে কোনো সুপারস্টারের সিনেমাও ফ্লপ হতে পারে। সেটা সেটা আসলে এইভাবে বলার কিছু নাই যে শুধুমাত্র স্টারডমের কারণে তারা আসলে পিছিয়ে আছে। হ্যাঁ, অবশ্যই শাকিব খানের স্টারডম তাদের থেকে বেশি, এইটা এক বাক্যে মেনে নিতে হবে, এটা মেনে নিতে হবে। কিন্তু আমার এই জায়গাটাতে একটু আপত্তি আছে যে mimi Chakrabarty তাদের সাথে সফল না শুধুমাত্র স্টারডমের কারণে, এটা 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 ভুল। mimi Chakrabarty এবং Jeet, Dev এবং mimi Chakrabarty, এরা যে সমস্ত সিনেমায় কাজ করেছিল সেগুলো আসলে হিট হওয়ার যোগ্য ছিল না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।